চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের এইরকম একটা রেসিপি যদি দুপুরবেলার গরম গরম ভাতের সাথে হয় তাহলে কিন্তু দুপুরের খাওয়াটা একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি। আসুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। প্রথমে আমি গ্যাসের উপরে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে মাছগুলোর গায়ে আমি ভালোভাবে লবণ হলুদ মেখে নেব। বন্ধুরা, আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। আমি চিংড়ি মাছগুলোকে আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিংড়ি মাছের মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ, দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এখন মাছের গায়ে সুন্দরভাবে আমি লবণ আর হলুদ হাতের সাহায্যে মেখে নেব। মাছের গায়ে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। সমস্ত ভেজে নেওয়া চিংড়ি মাছগুলোকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন কড়াইতে থাকা একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, আমি ছোট ছোট করে আলুকে টুকরো করে কেটে রেখেছিলাম। আলুগুলোকে তেলের ভেতরে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ আমাদের লাল হয়ে যাওয়া পর্যন্ত সুন্দরভাবে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে কিছুক্ষণ ভালোভাবে আমি নেড়ে চেড়ে একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। আলুগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা। আমি এখানে জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। জিরে আর লঙ্কা বাটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। এখন মশলাগুলোকে আমি সুন্দরভাবে আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। মশলাটাকে আমাদের সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই নতুন বন্ধুদের সাথে শেয়ার করে তাদের দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন। আমি খুব ভালোভাবে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলার থেকে তেল ছেড়ে দেওয়ার পরে আমি চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দেব অল্প সামান্য পরিমাণে লবণ। এখন লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে মশলার সাথে আমি সুন্দরভাবে কষিয়ে নেব নেড়েচেড়ে। খুব ভালোভাবে আমাদের চাল কুমড়োটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। চাল কুমড়োটা যতক্ষণ না অল্প নরম হয়ে যায় ততক্ষণ আমাদের খুব ভালোভাবে মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ চাল কুমড়োটাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা আপনারা নিজেদের স্বাদ বুঝে বেশি অথবা কম দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এখন সবজিগুলোর সাথে সুন্দরভাবে আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে একবার সুন্দর করে কষিয়ে নেব। চাল কুমড়ো আর চিংড়ি মাছটাকে আমি বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে জল। জলটা দেওয়ার পরে একবার আমি খুন্তির সাহায্যে ভালোভাবে সবজিটাকে নেড়ে দেব। সবজিটাকে আমি একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। বন্ধুরা, এই সবজিটা গরম গরম ভাতের সাথে অথবা রুটির সাথে সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এই রকমভাবে আপনারা অবশ্যই এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। বন্ধুরা, তৈরি হয়ে গেছে চাল কুমড়ো আর চিংড়ি মাছের অসম্ভব স্বাদের মজার একটা রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, আর অবশ্যই নতুন বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করে দেবেন যাতে তারা দেখার সুযোগ পায়। ভিডিওটা নিয়ে আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা বুঝতে অসুবিধা হয় অবশ্যই সেগুলো আমাকে কমেন্টে জানাবেন। দুপুরবেলার গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এইরকম একটা চাল কুমড়ো আর চিংড়ি মাছের রেসিপি হলে কিন্তু এক থালা ভাত এই একটা সবজি দিয়েই খেয়ে নেওয়া যাবে। রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন, আর কেমন লাগলেও অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।